নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং নিয়ে আমি চলে এসেছি বাগদা ঠাকুরনগর মতুয়া বাড়ি। আমি সেখানেই বসে আছি, কারণ ইতিমধ্যেই বাগদার বিধানসভা উপনির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। মতুয়া বাড়ির উপরে আবার ভরসা, মধুপর্ণা ঠাকুর আমাদের সঙ্গে রয়েছেন আজকে। নমস্কার। প্রথমেই তোমার কাছে যেটা জানতে চাইবো মধুপর্ণা, যে আজকে সকালে নাম ঘোষণা হয়েছে এবং সরাসরি এবার রাজনীতির মঞ্চে তুমি, কি ফিলিংস?
ভালোই লাগছে যে সিএম আমাদের উপরে ভরসা করেছে। প্রথমত সিএম আর অভিষেক দাদাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের উপরে আবার ভরসা করেছে, মতুয়াদের ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারবো সেটা ভরসা পেয়েছে। আমার খুব ভালো লাগছে যে আমাকে দিয়েছে টিকিটটা।
আর মা কি টিপস দিচ্ছে?
মা তো মাই তো আমার পিলার, মা মানে মাই স্ট্রেংথ আমার। মা রয়েছে বলে আমি রয়েছি। মাই যেটা বলবে সেটা আমার করতে হবে। মা বড়, মা যেটা বলবে আমাকে সেটা সেই হিসাবেই আমি করব।
মা কি বলছে, অ্যাডভাইস কি মায়ের?
অ্যাডভাইস কি, সততা নিয়ে চলবি, যেটা মা করে এসছে পার্টির হিসাবে করবি, কোনো দুর্কাজ করবি না, যে পার্টি কোনো প্রবলেম হোক কি না, প্রবলেম কোনো ফেক নিউজ যেটা হয়, প্রবলেম যেটা হয় আমরা ভুলভাল কাজ করে বসি, সেটা কোনোদিন করবি না, যেন পার্টির কোনোদিন নাম না হয়, মানে হবে না, আর প্লাস আমাদের ঠাকুরবাড়ির নাম যেন না ডোবে, সেটাই।
এই যে ঠাকুর বাড়ির কথা তুমি বলছো, আমরা ইতিমধ্যেই দেখেছি এর আগে যিনি ছিলেন তার ওপরে ভরসা এবার করেনি তৃণমূল সুপ্রিমো, তোমার উপরে ভরসা করা হয়েছে এবং তোমাকে এই বিধানসভা উপনির্বাচনের টিকিট দেওয়া হয়েছে। এটা কেন? এই ভরসাটা কি মতুয়া ফ্যাক্টর যেটা বলা হয়, যে আবেগটা, সেইটার কারণেই বলে তোমার মনে হয়?
অবশ্য সেটাই, হরিগুরুচাঁদ যেটা কাজ করেছে সেজন্য আজকে ওনাকে এত লোক মানে, এত কোটি ভক্ত হয়েছে হরিগুরুচাঁদের জন্য। মানুষকে যদি আমরা যদি কিছু মানে হরিগুরুচাঁদ যদি সেই জিনিসটাকে আমরা যদি নিয়ে যাবোই, তো আমরা এই বাড়ির সন্তান, আমরা এই জিনিসটাকে আগে নিয়ে যাব, আমরা গেলেই মতুয়া ধর্মের নাম হবে, মতুয়া লোকদের উন্নয়ন হবে, সেই হিসাবে করা এটা।
বিশ্বজিৎ দাস, যার কথা বলছিলাম আগে যিনি ছিলেন, তার সঙ্গে কোনো কথা হয়েছে নাম ঘোষণার পর, বা তিনি কিছু জানিয়েছেন?
না, আমার সাথে কথা হয়নি এখনো।
কথা হয়নি।
না না, মার সাথে হয়তো কথা হয়েছে, আমার সাথে হয়নি এখনো।
এবার আসি যে একই পরিবারের মধ্যে দুরকম রাজনৈতিক মত মতাদর্শ আমরা দেখেছি। শান্তনু ঠাকুর তোমার কাজিন, শান্তনু ঠাকুর কিছু জানিয়েছেন এই নাম ঘোষণার পর, বা কোনো গুড উইশেস বা কিছু?
না না, এখনো পর্যন্ত জানিনি, তাও হোপফুলি ওর আশীর্বাদ মেবি আছে আমার উপরে, হোপফুলি আমরা যেটি যেরকম কোনো কথাবার্তা হয়নি এখনো। না না,
কথাবার্তা হয়নি। এই ছোট থেকে যে রাজনীতির পরিবেশে তুমি থেকেছো, যদিও মধুপর্ণার পড়াশুনো মহারাষ্ট্রে, রাইট, এবং গ্র্যাজুয়েশন এখানে।
গ্র্যাজুয়েশন এখানে।
তো যখন তোমার বাড়ির পরিবেশ এবং লোকসভা ভোট চলছিল তখনও তুমি ওই অনশন করলে দেখলাম, তো সবসময় একটা রাজনৈতিক চড়াই উতরাই থাকে, চাপান উতর থাকে, সেই পরিবেশের মধ্যে সরাসরি এই নাম ঘোষণা হলো, বাড়ির পরিবেশ কি একটু বদলেছে নাকি যেমন ছিল তেমন?
ওটা অনশন যেটা ছিল সেটা যেমন শান্তনু ঠাকুর নিজে পাওয়ার ইউজ করে তালা ভেঙে আমাদের বার করে দিয়েছে, সেজন্য সেই অধিকারের লড়াইয়ের জন্য অনশনটা ছিল, সেটা আলাদা ফ্যাক্টর। আর যেটা এখন হয়েছে সেটা আলাদা, এর সাথে এর কোনো লিঙ্ক নেই, এর কোনো লিঙ্ক হতে পারে না, সেটাই।
মানে সেই জায়গা থেকে তোমরাও অনড় এবং ওরাও অনড়। আচ্ছা, আর রাজনীতির মঞ্চে লড়াইটা রাজনীতির মাধ্যমেই করতে চাও।
হ্যাঁ, ফ্যামিলি প্রবলেমস আলাদা, রাজনীতি পলিটিক্যাল ভ্যালুটা আলাদা।
তোমার পড়াশোনা ছিল প্রাণীবিদ্যা নিয়ে, মানে জুলজি নিয়ে, তো সেখান থেকে মানুষের তো অন্য অনেক রকমের গোল থাকে, এম থাকে, রাজনীতিতে আসা বা রাজনীতির মঞ্চে সরাসরি এবার প্রবেশ, অন্য কিছু ভেবেছিলে নাকি এটা দুম করে হয়ে গেল?
হ্যাঁ, একদম দুম করেই হয়ে গেল। মানে অ্যাডমিশন, মানে এমএসসিতে আমি অ্যাডমিশন নেবো এখনো, মানে নিয়েছি, মানে যাওয়া হয় না তাই আবার অ্যাডমিশন নেবো।
আচ্ছা,
আমার তো ছিল পিএইচডি অবধি করা, তার মধ্যে এটাই হয়ে গেছে, সাডেনলি হয়ে গেছে, অল অফ আ সাডেন সব হয়ে গেছে।
তা এই যে অল অফ আ সাডেন এটা হয়ে গেল, এটা সামলানোটা কি একটু কঠিন মনে হচ্ছে?
প্রথম প্রথম তো কঠিন হবে, এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবে অটোমেটিকলি এটা আমি আশা করছি হরিগুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদে হয়ে যাবে সব।
তো যদি এবার, কারণ এখানে বাগদা অঞ্চলে যে আবহাওয়া রয়েছে তাতে যদি সফল হও তুমি, তাহলে সেক্ষেত্রে কি ভাবনা রয়েছে, রাজনীতিতেই একেবারে ক্যারিয়ার তৈরি করা?
না না, আমার এডুকেশনটাও আমি চালিয়ে যাব, সাইড বাই সাইড আমার রাজনীতিও থাকবে, আমার এডুকেশনটাও আমি চালিয়ে যাব।
আচ্ছা, তো এক্ষেত্রে একটা জিনিস বলি যে একদিকে রাজনীতি একদিকে এডুকেশন, দুটো ব্যালেন্স করা, আর এতটা ছোট বয়স, সম্ভবত 25 বছর বয়স তোমার, তোমাকে ফোন করছিলাম যখন কলার টিউনে ছিল যে ওই এই ভালো এই খারাপ প্রেম মানে মিষ্টি পাপ, তা মনের মানুষ কেউ আছে নিশ্চয়ই, সে কি বলছে?
না না, এখন এইসবের মধ্যে আমি এখনো নেই, ইন্টারেস্টেড নয়। আমার এখন ক্যারিয়ার সেট করার আছে, আমার এডুকেশন আমার মেন ইম্পর্টেন্ট, এগুলো তো এইসবের মধ্যে আমি একদমই নেই।
এসবের মধ্যে নেই। তো এই যে বলছো ক্যারিয়ার সেট করার আছে, যদি বাগদার মানুষজন তোমাকে ভরসা করে তাহলে কেন ভরসা করবে বলে তোমার মনে হয়, মানে তোমার ইউএসপি কি এক্ষেত্রে?
আমি যদি হই তাহলে আমি তো ডেভেলপ করবো না, মতুয়াদের মধ্যে আমি কাজ করতে চাই, যেটা প্রবলেম হচ্ছে কি না সেটা আমি লোকাল পাবলিকদের আমি হেল্প করতে চাই, যাদের কোনো প্রবলেম থাকলে আমার কাছে আসবে, আমার যতটুকু থাকবে, আমার যতটুকু ক্ষমতা সের মধ্যে আমি করতে চাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি কি করতে চাও, মানে এখানে কি কি কাজ বাকি আছে বলে তোমার মনে হয়?
সেটা তো গিয়ে আমি বুঝবো না, এখনো তো আমি নেমে যাবো কালকে, বুঝবো প্রবলেম কি ওদের, সে এক মাসের মধ্যে আমি তখন তো বুঝতে পারবো।
আচ্ছা, তাও মোটামুটি যা শোনো চারপাশে বিভিন্ন জায়গায় যেমন বলে জলের অসুবিধে, রাস্তার অসুবিধে, ইলেকট্রিসিটির অসুবিধে, এখানে মূলত সেরকম কোনো অসুবিধের কথা তোমার কানে?
রাস্তার অসুবিধা আমি শুনেছি কি আছে, যদি হয় সাপোজ আমি যদি হয়ে যাই, আমি যদি ভিক্টরি পাই, জিতে যাই, তাহলে আমি 100% আমি ওসব করে দিতে চাই, লোকাল পাবলিকদের জন্য আমি করতে চাই।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী তুমি, হোপফুল যে তুমি জিততে পারো,
একদমই জিতবই এবার, আমরাই জিতবো এবার।
এটা মনে হচ্ছে?
হ্যাঁ, জিতবো না কেন?
কেন?
টিএমসি সাপোর্টার না, মানে মতুয়ারা আমাদের কাছেই তো আসবে। যেখানে টিএমসি আমাদের মানে মমতা ব্যানার্জি কত কিছু করেছে, ঠাকুরবাড়ি রাস্তা পর্যন্ত উনি করেছে, পুকুরের ঘাট উনি করে দিয়েছে, তাহলে মতুয়ারা অটোমেটিকলি আমাদের মমতা ব্যানার্জিকেই চাইবে, তাহলে সেই হিসাবে তো ভোট দেবেই।
এই যে মমতা ব্যানার্জির কথা তুমি বলছো, তৃণমূল সুপ্রিমোর সঙ্গে কথা হয়েছে এর মধ্যে?
না, আমার সাথে হয়নি।
অভিষেক ব্যানার্জির সঙ্গে কথা হয়েছে?
না, আমার সাথে হয়নি, মায়ের সাথে হয়।
যা হয় মায়ের সঙ্গে হয়। আচ্ছা, একদম শেষ প্রশ্ন করব যে যখন তুমি এই কথাটা প্রথম শুনেছিলে, তারপরেই একদম প্রথম, মানে এটা কি তোমার কাছে তো বললে আচমকা এসে গেছে, তোমার জানা ছিল না, একদম প্রথম মা কি বলেছে?
মাও জানতো না, মাকে সবাই ফোন করছে কি ক্যান্ডিডেটের নাম দিয়েছে, পেজে আপলোড করেছে, হ্যাঁ না তেন, যাই হোক। তারপর মা বলেছে কি যাই হোক জিততেই আমাকে আসতেই হবে, এবার লড়াই আমার যখন মাঠে নেমেছি আমাদের লড়াই করতেই হবে।
Thank you so much time দেওয়ার জন্য। তোমার জন্য গুড উইশেস থাকছে আমাদের তরফ থেকে।
Thank you so much.
খুব ভালো থেকো, আর আশা করছি তোমার লড়াই সফল হবে।
একদম, thank you so much.
Thank you. আমাদের সঙ্গে ছিলেন মধুপর্ণা ঠাকুর। মধুপর্ণার জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা থাকছে। আর যে কথাটা একদম শেষে বলল যে মাও হঠাৎ করেই জেনেছেন, অর্থাৎ মমতা বালা ঠাকুর, এবং মমতা বালা ঠাকুর ওকে বলেছেন যে লড়াই করতেই হবে মাঠে যখন নেমেছো। কাজে সেক্ষেত্রে লড়াই কতটা জোরদার হয় সেদিকেই তাকিয়ে থাকতে হবে যতদিন পর্যন্ত এই বাগদা বিধানসভার উপনির্বাচন হয়। এরপর মানুষ ভরসা করেন কি না সেটাই এখন দেখার। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আজকে আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।